নমস্কার বন্ধুরা স্বাগত আজকের বিশেষ জ্যোতিষ ও আধ্যাত্মিক আলোচনায় আজ আমরা কথা বলবো ধনুরাশির জন্য দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস কেমন যাবে ধনুরাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলা রাশিফল ধনুরাশির জন্য শুরু হতে চলেছে এক সোনালি সময় গোল্ডেন টাইম ধনুরাশির জন্য দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসটি শুধু একটি সাধারণ মাস নয় এটি আমরা জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা এই মাসে দেবী আগমন হতে চলেছে যার ফলে মা দুর্গার শক্তি আমরা জীবনে সরাসরি প্রভাব ফেলবে এতদিন যে বাধাগুলো আপনাকে ঘিরে রেখেছিল তা এবার একে একে দূর হবে এটি আপনার জন্য একটি গোল্ডেন টাইম যেখানে ভাগ্য গ এবং দেবীর আশীর্বাদ একসাথে কাজ করবে এই মাসটি আমরাকে দ্বিতীয়বার নিজেকে ঘুরে দাঁড়ানোর এক দারুণ সুযোগ দেবে সেপ্টেম্বর মাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ গোয়ের অবস্থান পরিবর্তন হতে চলেছে যা আমরা জীবনে প্রতিটি ক্ষেত্রে বড় ধরনের প্রভাব ফেলবে এই গোগুলির অবস্থান আমরা ভাগ্যকে এতটাই প্রভাবিত করবে যে অনেক দিনের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন প্রথমেই ধনুরাশি বন্ধুরা আমরা সেপ্টেম্বর মাসে গো নক্ষত্রের ট্রানজিট আপনার রাশিচককে কেমন প্রভাব ফেলবে চলুন তা জানা যাক তবে মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি আপনি যদি সম্পূর্ণ ফিয়েতে আমরা জন্ম বিচার করাতে চান কমেন্ট করতে পারেন আমি অবশ্যই আপনাদের জন্ম ছক বিচার করে দেব চলুন ধনুরাশির বন্ধুরা এবার শুরু করি মূল আলোচনা বৃহস্পতি আমরা রাশির অধিপতি বৃহস্পতি এই মাসে আমরা সপ্তমভাবে অর্থাৎ বিবাহ ও সম্পর্কের ভাবে অবস্থান করবে এটি আপনার জন্য অত্যন্ত শুভ একটি অবস্থান এর ফলে আমরা ব্যক্তিগত জীবনে শান্তি বজায় থাকবে এই অবস্থান আপনার ব্যক্তিত্বের আকর্ষণ যোগ করবে যা আপনার প্রেম জীবন এবং ব্যক্তিগত সম্পর্কে আরও মধুর করে তুলবে আমরা সামাজিক জীবনে আপনার প্রভাব বাড়বে পরিবারের সুখ এবং শান্তি বজায় থাকবে রবি ও বুধ এই মাসে রবি আমরা দশম ভাবে অর্থাৎ কর্মজীবনভাবে প্রবেশ করবে যখন বুধ গ্রহ একইভাবে প্রবেশ করবে তখন এই মিলন বুদ্ধাদিত্য রাজ্যক তৈরি করবে যা আমরা জীবনে বিশেষ প্রভাব ফেলবে এই রাজ্যকের প্রভাবে আপনার জ্ঞান বৃদ্ধি পাবে এবং আপনি যে কোনো সমস্যার সমাধান খুব দ্রুত বের করতে পারবেন এই রাজ্যকে প্রভাবে আমরা কর্মজীবনে দারুণ সাফল্য আসবে আমরা আর্থিক বুদ্ধি বাড়বে এবং আপনি সঠিক পেশাগত সিদ্ধান্ত নিতে পারবেন সাহস ও আত্মবিশ্বাস বৃদ্ধি এই অবস্থান আপনার মধ্যে অসাধারণ সাহস এবং আত্মবিশ্বাস নিয়ে আসবে আপনি যে কোনো কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে প্রস্তুত থাকবেন আমরা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেক বাড়বে এবং আপনি দ্রুত কাজ করতে পারবেন মঙ্গল এই মাসে মঙ্গল আপনার একাদশভাবে অর্থাৎ আয় ও লাভের ভাবে অবস্থান করবে মঙ্গলের এই অবস্থান আমরা জীবনে নতুন শক্তির সঞ্চার করবে এবং আপনার আর্থিক লাভ বৃদ্ধি পাবে আপনি নতুন নতুন উৎস থেকে অর্থ উপার্জন করতে পারেন এই মাসে আপনার লটারি জেতার সুযোগ তৈরি হবে এবং সামাজিক যোগাযোগ ও বন্ধু বন্ধুবান্ধবের মাধ্যমেও আপনি উপকৃত হবেন মা দুর্গার আশীর্বাদে এই সেপ্টেম্বর মাসে আপনার জীবনে কিছু বিশেষ ক্ষেত্রে বড় পরিবর্তন আসবে যা আপনার জীবনকে আরও সহজ ও সফল করে তুলবে এই সেপ্টেম্বর মাসে যেসব ক্ষেত্রে আপনি বড় পরিবর্তন দেখতে পাবেন এক কর্মজীবন ও ব্যবসা আপনার কাজের প্রতি আগ্রহ ও শক্তি বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে আপনি আমরা পরিশ্রমে সঠিক ফল পাবেন এবং আমরা অফিসের বস বা আমরা উপর পোস্টে কাজ করা ব্যক্তি আমরা কাজে প্রশংসা করবে যদি আপনি নতুন চাকরির সন্ধান করে থাকেন তবে ভালো সুযোগ আসার সম্ভাবনা রয়েছে ব্যবসায়ীরা এই মাসে নতুন ব্যবসার বিনিয়োগ বা ব্যবসা প্রসারের জন্য ভালো ফল পাবেন দু নম্বর অর্থনৈতিক অবস্থা আপনার আর্থিক অবস্থা উন্নতি ঘটবে যদি আপনি কোনো আর্থিক সমস্যায় ভুগে থাকেন তবে এই মাসে তার সমাধান হবে বৃহস্পতি ও শুক্র গোয়ের কারণে আপনি আর্থিক লাভের নতুন সুযোগ পাবেন এবং বুদ্ধাদিত্য রাজ্যকে আমরা কর্মজীবনে সাফল্যর পথ আরও প্রশস্ত করবি অপ্রয়োজনীয় খরচ কমবে এবং আমরা সঞ্চয় বৃদ্ধি পাবে তিন নম্বর প্রেম ও সম্পর্ক শুক্র গো ও বৃহস্পতিগয়ে শুভ প্রভাবে আপনার সম্পর্কের ক্ষেত্রে মধুরতা আসবে প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে তবে তা দূর হবে পরিবারের সদস্য সাথে আমরা সম্পর্ক আরও দৃঢ় হবে চার নম্বর মানসিক শান্তি ও স্বাস্থ্য দীর্ঘদিন ধরে যদি আপনি কোনো মানসিক চাপে ভুগে থাকেন তবে এই মাসে তা থেকে মুক্তি পাবেন দেবীর আশীর্বাদে আপনার মন শান্ত হবে এবং আপনি যে কোনো পরিস্থিতিতে নিজেকে স্থির রাখতে পারবেন রাশির জন্য সেপ্টেম্বর মাসে বিশেষ প্রতিকার রাশি এই শুভ সময়টিকে সম্পূর্ণভাবে কাজে লাগাতে এবং মা দুর্গার আশীর্বাদ লাভ করতে ধনুরাশি জাতকদের কিছু বিশেষ প্রতিকার করা উচিত প্রতিকার নম্বর এক দেবী পক্ষের সূচনা থেকে শুরু করে টানা এক মাস প্রতিদিন সন্ধ্যাবেলায় আমরা সদর দরজার ডান দিকে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান আপনার জন্য এই মাসে হলুদ এবং কমলা রং ও গোলাপি রঙ খুব শুভ এই রঙের পোশাক পরিধান করলে আপনি ইতিবাচক শক্তি আকর্ষণ করবেন এই রঙগুলো আপনার জীবনে শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসবে সম্ভব হলে এই রঙের পোশাক পরিধান করুন মা দুর্গা ও শনিদেবের প্রিয় জিনিস হচ্ছে লোবান লোবান কর্পূর ঘি এবং সাদা চন্দন একসঙ্গে মিশিয়ে সারা বাড়িতে এ ধোঁয়া দিলে বাড়িতে উন্নতি কিছু দিনের মধ্যে চোখে পড়ার মতন হবে প্রতি মঙ্গলবার বা শনিবার হনুমানজির মন্দিরে একটি মাটির প্রদীপের উপর দুটো লবঙ্গ সামান্য শস্যের তেল এবং কিছুটা লোবান প্রজ্বলিত করলে কর্মজীবনে উন্নতি এবং সম্মান বৃদ্ধি পায় জ্যোতিষশাস্ত্রে বলছে যে বাইরি থেকে বেরোনোর আগে যদি একটি বা দুটি লবঙ্গ মুখে রাখেন তাহলে যে কাজের উদ্দেশ্যে আপনি বেরোচ্ছিলেন তাতে সাফল্য আসতে পারে জ্যোতিষশাস্ত্রের মতে কোনো বড় কাজ করার আগে লবঙ্গ খেলে তাতে সাফল্য আসার সম্ভাবনা অনেকটা বেড়ে যায় রাশি জাতক ও জাতিকাদের জন্য সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসটি এক নতুন সূচনা মা দুর্গার আশীর্বাদে আপনার জীবনে যে বড় পরিবর্তন আসবে তাকে স্বাগত জানান এই সময়কে কাজে লাগিয়ে নিজেকে নতুন করে তৈরি করুন আমরা ভাগ্য আপনার হাতে কেবল আপনাকে এগিয়ে যেতে হবে আপনার জীবনে সব সমস্যার সমাধান হবে এবং ভাগ্যের দরজা খুলে যাবে শুধু কিছু সাবধানতা মেনে চলুন এবং প্রতিকারগুলি অনুসরণ করুন আপনার এই নতুন যাত্রা যেন সাফল্য এবং আনন্দে ভরে ওঠে নমস্কার জয় জগন্নাথ জয় মা বড়মা।